বাংলাদেশ ও ভারতের মধ্যকার সীমান্তের দৈর্ঘ্য চার হাজার কিলোমিটারের বেশি। এর মধ্যে প্রায় সাড়ে চারশো কিলোমিটার বিস্তৃত সীমান্ত রয়েছে Meghalaya এর সঙ্গে। তাই বাংলাদেশের রাজনীতির আঁচে মাঝে মধ্যেই অশান্ত হয় সেভেন সিস্টার্সের এই সদস্য। এবার সীমান্ত লাগোয়া অঞ্চলগুলোয় রাত্রিকালীন কারফিউ জারি করেছে Meghalaya, যা বহাল থাকবে আগামী দু মাস। আন্তর্জাতিক সীমান্ত থেকে শূন্য রেখা বরাবর এক কিলোমিটারের মধ্যে কার্যকর থাকবে এই কারফিউ। সম্প্রতি শিলং টাইমস ও উখরুল টাইমস সহ বেশ কয়েকটি স্থানীয় গণমাধ্যমে উঠে এসেছে এই তথ্য। প্রতিবেদনে উল্লেখ করা হয়, ভারত বাংলাদেশ বিদ্যমান উত্তেজনাকর পরিস্থিতির কারণে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি নং ধারার অধীনে এ পদক্ষেপ নেওয়া হয়েছে। আদেশ জারি করেছেন পূর্ব খাসি পাহাড়ের জেলা ম্যাজিস্ট্রেট। এই কারফিউ জারির মূল লক্ষ্য হল বাংলাদেশে প্রবেশ বা অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের চেষ্টাকারী ব্যক্তিদের চলাচল নিয়ন্ত্রণ করা। একই সঙ্গে যে কোনো ধরনের অনুমোদনহীন মিছিল অথবা পাঁচ কিংবা ততোধিক ব্যক্তির বেআইনি সমাবেশ নিষিদ্ধ করা হয়েছে। নিষিদ্ধের তালিকায় আরও রয়েছে লাঠি, রড ও পাথরের মতো অস্ত্র হিসাবে ব্যবহারযোগ্য জিনিসপত্র। বর্তমানে Meghalaya সীমান্তে ত্রিশ শতাংশ এলাকায় কাঁটাতার নেই। রাজ্য হিসাবে Meghalaya এর জন্ম বাংলাদেশ অভ্যুদয়ের এক মাস পরে। আসামের খাসি, জয়ন্তিয়া ও গারোদের পাহাড়ি অঞ্চল কেটে গড়ে উঠেছিল Meghalaya. আয়তনের দিক দিয়ে এটি ভারতের চব্বিশতম রাজ্য। তবে চুয়ান্ন বছরেও কাটেনি বাঙালি ও অবাঙালিদের মধ্যকার দ্বন্দ্ব। দু হাজার উনিশ সালে বিতর্কিত সংশোধিত নাগরিকত্ব আইন সিএএ কার্যকরের পর থেকে পরিস্থিতি আরও ঘোলাটে হয়েছে। বাংলাভাষী হলেই Meghalaya এ যে কাউকে বাংলাদেশি সন্দেহ করা এখন বেশ সাধারণ ব্যাপার। হয়রানির পাশাপাশি নির্যাতন, এমনকি মব সংস্কৃতিতে অতিষ্ঠ হয়ে দু হাজার বাইশ সালে বাংলাদেশের সাথে একীভূত হবার আবেদন করে Meghalaya এর চারটি গ্রাম। সে সময় খবরটি সাড়া জাগালে স্থানীয় বাঙালিদের উপর দমন পীড়নের মাত্রা আরও বেড়ে যায়। দু হাজার চব্বিশ সালে বাংলাদেশে ক্ষমতার পট পরিবর্তনের পর সীমান্তের ওপারের পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। Meghalaya এ বাঙালিদের মধ্যে দানা বাঁধছে বিপ্লবের আকাঙ্ক্ষা। ফলে গেল পনেরো মাসে বেশ কয়েকবার জারি করা হয়েছে রাত্রিকালীন কারফিউ। অশান্ত মণিপুরকে বিচ্ছিন্ন হওয়া ঠেকাতে শেষ মুহূর্তে সমর্থ হয়েছে মোদী সরকার। কিন্তু কারফিউ জারি করে আর কতদিন Meghalaya এর বাঙালিদের দমিয়ে রাখা সম্ভব, এখন সেটিই দেখার বিষয়। সাদাকালো নিউজ।